দুধ দিয়ে রান্না করা এই মাংসটা এতটাই মজার আর ফ্লেভারফুল হয়, রান্না শেষ না হতেই খেয়ে ফেলতে ইচ্ছে করে। এই মাংসটা অনেক সফট হয়ে থাকে। এটা ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথে খেতে অনেক ভালো লাগে। মাংস রান্নার জন্য এখানে দুই তিনটা পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি দশ বারোটা রসুনের কোয়া, আর নিয়েছি ছ সাতটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচের কারণে এই রান্নার ফ্লেভারটা অনেক স্ট্রং হয়। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি, তবে খুব বেশি মিহি করিনি। এখন এই মশলাটা মাংসের মধ্যে দিয়ে দেব। এখানে হাড় এবং চর্বি সহ এক কেজির মতো গরুর মাংস নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই চা চামচ পরিমাণ দিচ্ছি জিরার গুঁড়া, সাথে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব। তিন চার টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি, পাঁচ ছয়টা এলাচ, দুইটা তেজপাতা আর দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ। এখন এর মধ্যে লবণ দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল ছাড়াও সয়াবিন বা যে কোনো খাবার তেল এখানে ব্যবহার করতে পারেন, তবে এই রান্নায় সরিষার তেলটা দিলে অনেক মজার হয়। মাংসের সাথে সমস্ত মশলা খুব ভালোভাবে মেখে নিব। আর গরুর মাংসের এই রান্নাটা এভাবেই মাখিয়ে রান্না করতে হয়। এরপর এর মধ্যে দুই কাপ দিয়ে দিলাম গরুর দুধ। এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন, তাহলে ওয়ান ফোর্থ কাপ দুধের সাথে দুই কাপ পানি মিশিয়ে নিতে হবে। দুধটা দেওয়ার পরে মাংসের সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। এতে করে মাংসের ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর রান্না করতে সময় কিছুটা কম লাগবে। রেস্টে রাখার পর চুলার ফ্লেমটা জ্বালিয়ে লো আঁচে মাংসটাকে রান্না করে নেব। কিছুক্ষণ পরপর ঢাকনাটা খুলে মাংসটাকে নেড়ে দিব। বেশ কিছুক্ষণ রান্না করার পর মাংসের ঝোলটা মোটামুটি ঘন হয়ে এসছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিব পানি, আর অবশ্যই এই পর্যায়ে গরম পানি দিতে হবে, তাহলে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। পানিটা দেওয়ার পর আবারও এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে এসছে। মাংসটা নরম হওয়ার জন্য যদি আরও কিছুটা পানির প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আরও কিছুটা পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। এ পর্যায়ে মাংসের ঝোলটা অনেকটাই কমে এসছে। এখন চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। এবার আবারও এটাকে ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতো লো আঁচে এটাকে রান্না করব। এতে করে বেরেস্তা আর কাঁচামরিচের যে একটা ফ্লেভার আছে সেটা বের হবে। এখন তেলটা উপরে উঠে এসছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। যারা মাংসের ঝোল পছন্দ করেন তারা এভাবেই নামিয়ে নেবেন, আর যদি মাখা মাখা খেতে চান তাহলে আরও দুই তিন মিনিট জাল করে নিলেই ঝোলটা আরও অনেক ঘন হয়ে যাবে। এখন এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব। সেম রেসিপি ফলো করে চিকেন অথবা মাটন দিয়ে এই রান্নাটা করতে পারেন। কেমন লেগেছে আজকের রেসিপিটি কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের রেসিপি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।